আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।
Audio Jungle.
সিঙ্গুর প্রাথমিক গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্রে ইউএসজি যন্ত্রের দুই হাজার সতেরো সালে মেয়াদ শেষ হয়ে যাওয়া সত্ত্বেও বহাল তবিয়াতে চালিয়ে যাচ্ছে হাসপাতাল কর্তৃপক্ষ। এমনই খবরের অভিযোগ পেয়ে হাসপাতালে ছুটে আসে বিজেপি হুগলি লোকসভার প্রার্থী লকেট চ্যাটার্জি। প্রার্থীর হাসপাতালে আচমকা উপস্থিতি হতচকিত হয়ে পড়েন হাসপাতালে কর্মীরা। ওই সময় উপস্থিত ছিলেন না হাসপাতালেরই ইনচার্জ। রীতিমতো ক্ষোভ প্রকাশ করেন হাসপাতালের ডাক্তার এবং নার্সদের উপর বিজেপি প্রার্থী। এরপরে হাসপাতালে ইনচার্জকে ফোন করে অবিলম্বে এই মেশিন তুলে নেওয়ার দাবি জানান।
বলছি, ভাবুন দু হাজার সতেরো ইউএসজি মেশিন এক্সপায়ার করে যাওয়ার পর এই হসপিটালে দূর দূর থেকে লোক আসছে, গর্ভ নির্ধারণ হচ্ছে, তাদের দেখা হচ্ছে ইউএসজিতে, আলট্রাসোনোগ্রাফি হয়, প্রত্যেকটা মানুষকে এখন করাতে হয়। সেখানে আলট্রাসোনোগ্রাফিতে আপনাদের রিপোর্ট ভুল, কিন্তু ওই মেশিনে করে আপনারা পয়সা নিচ্ছেন। কত বললেন, কত টাকা নিচ্ছেন?
জানি না ম্যাম, এক্স্যাক্টলি দুশো বা তিনশো টাকা নেয় পেশেন্টদের কাছ থেকে।
এইক্ষুনি বললেন তো, এক্ষুনি বললেন নেওয়া হচ্ছে টাকা। তাহলে
না, আপনি একটা জিনিস জানুন যে পিএনডিটি লাইসেন্স ছাড়া যদি কোনো কারো ইউএসজি করা হয় সেটা পুরোটা ইলিগাল।
সব মিডিয়ারা এসছে এখানে
এবং ইলিগাল মানে সেখানে ধরুন লিঙ্গ নির্ধারণ যদি হয়, ঠিক আছে, কাউকে হয়তো উইদাউট মানে আপনার লাইসেন্স ছাড়া বলতেই পারে ওরা।
সরো দিকে, এই পাশে
এবং সেখানে সই করা আছে, আপনারা একটু পড়তে পারবেন।
মানে আপনারা এমনি ডক্টরস প্যানেল তো আছে যারা করেন আল্ট্রাসোনোলজি,
ওখানে গিয়ে দাঁড়িয়েছে কেন?
কারা করে?
তারা তারা জানেন না যে আমরা ইলিগাল ভাবে
ডক্টর আপনি করেন?
না, আমাদের আমাদের হচ্ছে ওই না, উনি
কে করে? কে করে ইউএসজি? ডাকুন ডাক্তারকে। কারা করে?
ওই তো এআইডিসিরই বোধহয়।
এআইডিসি কারা আছে একটু দেখ, বার বার করুন।
না, আজকে কেউ নেই, আজকে সানডে তো, আজকে।
ওকে ঢুকতে দাও। ওই হ্যাঁ, ওই ভেতরে আয়, ভেতরে।
আপনাদের এখানে পুরোপুরি ভাবে একটা বেনিয়ম চলছে। দু হাজার ভাবুন,
কৃষ্ণেন্দু কৃষ্ণেন্দু ডাক্তার কৃষ্ণেন্দু রায় বলে কেউ আছে না? ওনার নামটা আছে আর কি, যে এআইডিসির আর কি।
সত্যি কথা বলতে এটা আমরা মানে খুব এমার্জেন্সি কেস বা যেগুলো আমরা
ওইখানে চলে, হ্যাঁ।
এমার্জেন্সি হোক, বুঝতে পারছেন যে মেশিনটা দিয়ে আপনারা চালাচ্ছেন,
ডাউটফুল ম্যাম, ম্যাম যেগুলো ডাউটফুল হচ্ছে সেইগুলোতে আমরা করতে বলি ম্যাম।
ইমার্জেন্সি মানে তো ইমার্জেন্সি মানে আরো খারাপ।
যে মেশিনটা দিয়ে চালাচ্ছেন দু হাজার সতেরোতে এক্সপায়ার হয়েছে।
বা শ্রীরামপুর বা ইয়ে থেকে।
আরে আপনারা, আমি আসবো এখানে, আমি থাকি, আপনি বলবেন আপনি বাইরে থেকে করে আসুন, তাহলে হসপিটালটা কেন রয়েছে?
না মানে যেগুলো আমাদের ডাউটফুল লাগছে।
জাস্ট আমি জিজ্ঞেস করছি, আমি একজন পেশেন্ট, ডাউটফুল মানে আপনাদের মেশিনটা নিয়ে ডাউটফুল না পেশেন্ট নিয়ে ডাউটফুল?
না, পেশেন্ট নয়, মেশিনের রিপোর্টটা নিয়ে ডাউটফুল।
আপনাদের মেশিন নিয়ে যখন রিপোর্ট নিয়ে ডাউটফুল, আপনারা কখনো কমপ্লেন করেননি?
হ্যাঁ, কমপ্লেন করেছিলাম।
আপনারা জানেন এটা দু হাজার সতেরোতে এক্সপায়ার করে গেছে, এত বড় স্ক্যাম চলছে এখানে।
না, এটা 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 ম্যাম সত্যি জানতাম না।
মেশিনটার ব্যাপারটা থেকে হচ্ছে আপনি জানেন নিশ্চয়ই যে পিএনডিটি লাইসেন্সটা কত ভাইটাল। হ্যাঁ, এখানে লিঙ্গ।
কোর্সে হয়নি,
কেন বন্ধ হয়নি? আপনারা করেননি?
হ্যাঁ, এটা কোর্ট না স্যার, একটা কোর্ট কেস চলছিল এটা নিয়ে।
তাহলে এটা নিয়ে কেন ইউএসজি মেশিন কি বন্ধ করেছেন আপনারা?
চলছে তো।
না, বন্ধ তো হয়নি।
চলছে, তাহলে কি করে আপনারা তাহলে চালাচ্ছেন দু হাজার সতেরোর এক্সপায়ার করা মেশিনটা, যেখানে মায়েদের ভ্রূণ নির্ধারণ হচ্ছে, পুরো মায়েরা আসছে এখানে গ্রামীণ হসপিটালে?
পিএনডিটি লাইসেন্স নেই কোনো।
আপনারা লিখে দিতে পারতেন যে এখানে ইউএসজি মেশিন এক্সপায়ার করে গেছে, আমরা করছি না। আপনাদের প্রত্যেকে অ্যারেস্ট করবে, নন বেলেবল, নন বেলেবল অ্যারেস্ট হবে আপনারা।
দু হাজার সতেরো থেকে চলছে, চিন্তা করুন।
আমাদের কাছে কাগজ এসছে ডিস্ট্রিক্ট। দেখুন আপনাদের এখানে আপনারা ব্যবহার করছেন, আপনারা সমান ক্রিমিনাল, আপনারা সমানভাবে ক্রিমিনাল। যে করেছে সেও ক্রিমিনাল, যে ব্যবহার করাচ্ছে, যে মা বোনেদের সামনে থেকে ইউএসজি করাচ্ছে সেও একটা বড় ক্রিমিনাল, কারণ সে সামনে অন্যায়টা হতে দিচ্ছে। কেন প্রতিবাদ করেননি আপনারা? আপনি বলছেন এখন ইন্সপেক্ট জানিয়েছেন ডিস্ট্রিক্টে, জানিয়েছেন জানিয়েছেন ডিস্ট্রিক্টে, তারপরে সর্বনাশ করবেন? ডিস্ট্রিক্টে জানিয়েছেন, ডিস্ট্রিক্ট অথরিটি করছে না বলে আপনারা করে যাবেন?
না না, আগে তো স্টপ করা দরকার ছিল
স্টপ করেননি কেন? আরে দাদা, আরে দাদা ভাই, আপনি বলছেন আপনি এগ্রিমেন্ট করেননি, কিন্তু আপনাদের হসপিটালে মায়েরা আসছে, আপনারা মিথ্যেভাবে ওই ওই এক্সপায়ার মেশিনে ওদেরকে ইউএসজি হচ্ছে, আলট্রাসোনোগ্রাফি হচ্ছে, সেটার দায় কার? আপনার নয়? তাহলে তাহলে সেটা বলুন, সেটা আপনি বলুন আপনার দায়। আপনি দায় ছেড়ে দিচ্ছেন কেন? আপনাদের প্রত্যেকের নামে মামলা হবে। সরকারি হসপিটালে এই ধরনের মেশিন দিয়ে আপনারা মাদের ভ্রূণ নির্ধারণ করছেন মহিলাদের, এবং কি করে এই এই দু হাজার সতেরো থেকে এই যারা নিয়েছে, কারা নিয়েছে এটা?
টোটাল। এবং টোটাল টোটাল এটা হচ্ছে নিয়োগী, মানস নিয়োগী, মানস নিয়োগী
নিয়োগ কে নিয়োগী? এআইবিসি কে? মানস নিয়োগী। মানস নিয়োগী নিয়েছে। মানস নিয়োগী কত টাকা আপনাদের দিয়েছে এই মেশিন চালাও বলে? কেন আপনারা নতুন মেশিন নেননি? কত টাকা দিয়েছে আপনাদেরকে?
লাইসেন্স নেই,
কত টাকা দিয়েছে? কোনো লাইসেন্স ছাড়া আপনারা চালাচ্ছেন, এগ্রিমেন্ট হয়নি, আপনারা বন্ধ করে দেওয়া উচিত ছিল। এখানে সব মহিলারা রয়েছে, পারবেন ওনারা এখানে থাকি নিজেদের বাচ্চার ইউএসজি করাতে পারবে? এখান থেকে ভরসা পাবে? এনারা নিজেরা জানে। করা উচিত নয়, তাহলে কেন করেছেন? আপনি বলছে জানিয়েছি, বলছে করা উচিত নয় বলছে, কিন্তু জানিয়েছি, করে যাচ্ছে।
স্টপ করেননি কেন? আপনারা হতে পারেন যে লাইসেন্স পাননি, কিন্তু লাইসেন্স যদি রিনিউ করতে না পারেন স্টপ করেননি কেন?
করা হয়নি, করা উচিত, আপনি কি করে বলছেন এটা?
পিএনডিটি লাইসেন্স ছাড়া কখনো ইউএসজি চলে?
এটা নিয়ে এটা নিয়ে মামলা হবে, প্রত্যেকে যারা আছেন এখানে জড়িত প্রত্যেকে অ্যারেস্ট হবে। এতদিন ধরে যতগুলো ইউএসজি করেছেন তার রিপোর্ট আপনারা বার করুন।
এবং
এখানে যে ইউএসজি মেশিন আছে সেটা দু হাজার সতেরো এক্সপায়ার করেছে, গভর্নমেন্ট অফ গভর্নমেন্ট
আচ্ছা, আপনারা এই যে যারা করছেন তাদের একটু ফোন করে যে মানুষ যে আছে নিয়োগী, ওকে আনানো যাবেন এখানে?
সিল করবে না। এখন আপনারা এখন সিল করার জন্য এনারা বলছেন এখন সিল করার জন্য প্রপোজাল দিয়েছে, মানে দু হাজার সতেরো থেকে বলছে এখন সিল করার জন্য প্রপোজাল দিয়েছে।
না, সে তো অনেক আগে ওটা। না না, ওটা অনেক আগে কথা হয়েছে।
আপনাদের তো প্রত্যেকের অ্যারেস্ট হওয়া উচিত,
না, এটা তো ফার্স্ট হচ্ছে একদম মানে পুলিশ কেস হবে এখন।
আপনাদের তো পুলিশ কেস করব।
কোর্ট কেস কি আপনারা বন্ধ করেননি কেন?
কোর্ট কেস নয়, একটা পুলিশ কেস হয়।
আপনারা কোর্ট কেস না না কোর্ট কেস যদি ওরা বলছে চলছে, তাহলে কেন বন্ধ হয়নি? এটা কেন বন্ধ হয়নি?
না হয় কোর্ট কেস হয়নি,
আপনারা করেননি? তাহলে এটা নিয়ে কেন ইউএসজি মেশিন কি বন্ধ করেছেন আপনারা?
চলছে তো।
চলো চলছে, তাহলে কি করে আপনারা তাহলে চালাচ্ছেন দু হাজার সতেরোর এক্সপায়ার করা মেশিনটা, যেখানে মায়েদের ভ্রূণ নির্ধারণ হচ্ছে, পুরো মায়েরা আসছে এখানে গ্রামীণ হসপিটালে?
পিএমডিটি লাইসেন্স নেই,
আপনারা লিখে দিতে পারতেন যে এখানে ইউএসজি মেশিন এক্সপায়ার করে গেছে, আমরা করছি না। আপনাদের প্রত্যেকে অ্যারেস্ট করবে, নন বেলেবেল, নন বেলেবেল অ্যারেস্ট হবে আপনারা।
দু হাজার সতেরো থেকে চলছে, চিন্তা করুন।
আমাদের কাছে কাগজ এসছে ডিস্ট্রিক্ট। দেখুন আপনাদের একটি নেই, আপনারা ব্যবহার করছেন, আপনারা সমান ক্রিমিনাল, আপনারা সমানভাবে ক্রিমিনাল। যে করে
এক মাসের ঘরে। এবার আমার কি হচ্ছে না হচ্ছে বা
নেই। আপনাদের কাগজটা কোথায় আবার? কাগজটা কই রে মলয়?
ওই জন্য কি অন্য জায়গাতে গেছেন ইউএসজি করে?
যাবো আমি।
আজকে থেকে ইউএসজি,
গেছি আগে।
আপনার
কিন্তু নিজেদের এইগুলো বেঁকে দিতে পারি না, ওপরে লোক আছে।
আমাদের তরফ থেকে কমপ্লেন করার চেষ্টা করেছিলাম, মানে আমি কমপ্লেনও করেছি।
আপনি কেন আমাকে জানাননি? এমপি হুগলিকে কেন জানাননি? কমপ্লেন করার চেষ্টা করেছেন বলছে, কেন আমায় জানাননি? ডিসিশন ডিস্ট্রিক্ট থেকে হয়, ডিসিশন ডিস্ট্রিক্ট আপনাকে দেয়নি, কিন্তু আপনারা বুঝতে পারছেন এটা অন্যায় চলছে। আমায় কেন একবারও জানাননি? পার্সোনালি ফোন করতেন, নাম নাম বলতাম না আপনাদের, জানিয়ে দিতেন, that সেই সময় থেকে বন্ধ হয়ে যেত। আছেন মান্না, তাদের কাছে টাকা পৌঁছে গেছে, বেচারাম মান্না তাদের কাছে মন্ত্রী মন্ত্রী টাকা পৌঁছে যাচ্ছে, চলো তুমি পুরোনো মেশিন দিয়ে চলো। আমাদের কি আছে, আমরা হাজার টাকা দিচ্ছি লক্ষ্মীর ভান্ডারকে, সবকে মানে একটা ভুল মেশিন দিয়েই এদেরকে করিয়ে দেওয়া, ভুল রিপোর্ট দিচ্ছে, আড়াইশো টাকা নিচ্ছে।
এটা কি পিপিই মডেলে চলছিল?
মানে চলছিল জালিয়াতি, বড় জালিয়াতি সিঙ্গুর আর হরিপাল হসপিটাল।
বারুইপুর বাজারে ওই উচ্ছেদের নোটিশ এসছে, ওখানে গেছিলো, ওখানে গিয়ে আস্তে আস্তে কোশ্চেনটা করতে পারলো।
হরিপালেরও কাগজ আছে, আমি সিঙ্গুরে এসেছি, আমি এগুলি বললাম।
সাত বছর ধরে এরকম একটা
ছবি আছে আমার কাছে,
সাত বছর ধরে ঘোটালা চলছে এখানে, দুশো থেকে তিনশো টাকা নেওয়া হয়, ফেক রিপোর্ট দেওয়া হয়, মেশিনটা কাজই করে না।
বুঝতে পেরেছো? ওটা ওই বাইকটা কিন্তু করা হয়নি, কারণ হয়নি।
দু হাজার সতেরোর কোনো লাইসেন্স নেই, ডাক্তার ছাড়া হয় রিপোর্ট।
ডাক্তার ছাড়াই রিপোর্ট।
ডাক্তাররা বলছো।
মায়েদেরকে নিয়ে সর্বনাশ করা হয়েছে। ভাবুন কতটা ফেক একজন মহিলা মুখ্যমন্ত্রী, মায়ের জাত, একদিকে লক্ষ্মীর ভান্ডার আর একদিকে আলট্রাসোনোগ্রাফির মেশিন এক্সপায়ার করে গেছে গ্রামীণ হসপিটালগুলোতে, সেগুলোতে চিকিৎসা চলছে।
গর্ভাবস্থায় তো প্রচুর মান গর্ভাবস্থায় প্রচুর মহিলা আসেন, সেক্ষেত্রে তারা কতটা নিরাপদ?
নিশ্চয়ই প্রচুর। তাহলে ভাবুন কত মহিলা কত নিরাপদ নেই, সর্বনাশ করে দিয়েছে এরা। আমি বলেছি আজকের মধ্যে রাতের মধ্যে লাগাতে হবে, ইউএসজি বন্ধ আছে, আজকের মধ্যে যদি না লাগায় সব এখানে এসে বসবে, সব কটাকে তুলে নিয়ে যাওয়া হবে।
দিদি।
থানায় অভিযোগ জানাবেন?
হ্যাঁ, নিশ্চয়ই জানাবো।
সতেরো থেকে আমাদের ইউএসজি মেশিনটা এক্সপায়ার, যেটা ম্যাডাম আমাদের বললেন আজকে, আমাদের সেটা তথ্য দেখালেন, সেটা পেপারস দেখালেন, কিন্তু সেটা আমাদের মানে আমাদের নলেজের মধ্যে সেটা ছিল না আর কি। কিন্তু আমাদের ইউএসজি মেশিনের অনেক সময় এরকম হয়েছে যে মেশিনের রিপোর্টে আমাদের ডাউটফুল হয়েছে, আমরা ওপর তলায় জানিয়েছি, আমাদের যে বিওমোইচ আছে ওনারা ডিস্ট্রিক্ট লেভেলে জানিয়েছেন, কিন্তু ডিস্ট্রিক্ট লেভেল থেকে আর কি সেরকম মানে আমাদের মানে জানানো হয়েছে আর কি ব্যাপারটা, কিন্তু যে জিনিসটা যে এক্সপায়ারি বা একদম যে কাজ করে না বা পুরনো মেশিন, সেই জিনিসটা আমাদের মানে নলেজে ছিল না। আমাদের নলেজে থাকলে নিশ্চয়ই আমরা মানে সেই বিষয়টা দেখতাম আর কি, মানে আমাদের আরও ওপরতলা আরও এক্সিলারেট করা যেত, কিন্তু যেহেতু আমাদের বিষয়টা জানা ছিল না, তো সেই ক্ষেত্রে আমরা ব্যাপারটা আর কি জানতাম না। সেই আমরা হচ্ছি এখানে মেডিকেল অফিসার, আমাদের ওপরে বিওমোইচ থাকে, বিওমোইচের ওপরে এসিওমোইচ, এসিওমোইচ ওপর সিওমোইচ।
মানে
এবার ওনারা জানতেন কিনা আমাদের তো সেটা জানা নেই, বাট আমরা যারা মেডিকেল অফিসার আছি এখানে আমাদের বিষয়টা জানা ছিল না আর কি। এবার ওনাদের জানা ছিল কিনা সেই বিষয়ে আমি আমরা বলতে পারবো না।
বলছি, ওনাদের যে মেশিনটা যে এতদিন ধরে যে এরকম পরিস্থিতিতে আপনি যে আহ, মানে আপনারা যে কাজ চালিয়ে গেছেন, এতে আপনার মনে হচ্ছে না যে ক্ষতি হলো বেশ কিছু মহিলা যারা আপনাদের কাছে এসেছিল?
হ্যাঁ দেখুন, সেটা তো অবশ্যই। এবার অ্যাকচুয়ালি যখন মানে কোনো প্রেগনেন্সি থাকে তো প্রেগনেন্সিতে তো ক্লিনিক্যাল সায়েন্সও অনেক কিছু বোঝা যায় যে কোনো পেশেন্টের কোনো প্রেগনেন্সিতে কমপ্লিকেশন হতে পারে কি না, বা কারুর ফার্স্ট প্রেগনেন্সি বা সেকেন্ড প্রেগনেন্সি বা কারুর অ্যাবর্শন হয়ে থাকে কি না। তো সেই ক্ষেত্রে যখন আমাদের মনে আমরা মানে আমাদের যখন মনে হয় যে কোনো একটা কমপ্লিকেটেড পেশেন্ট আছে বা কমপ্লিকেটেড প্রেগনেন্সি বা হাই রিস্ক প্রেগনেন্সি, সেই ক্ষেত্রে আমরা পেশেন্টকে অনেক সময় অ্যাডভাইস করে থাকি যে মানে বাইরে থেকে কোথাও থেকে ইউএসজি করিয়ে আনতে, সেটা আমরা ওনাদের মানে প্রেসক্রাইব করি আর কি।
তবে দেন।
জানতাম বলতে আমি আপনাকে এটা বলতে চাইছি যে আমাদের কাছে কোনো সলিড প্রুফ ছিল না বা আমাদের কাছে কোনো প্রুফ ছিল না, মানে আমরা জানতাম না যে এটা দু হাজার সতেরোতে মেশিনটা এক্সপায়ারি। আমাদের ক্লিনিক্যালি যদি দেখে ডাউট হতো যে হতে পারে হয়তো রিপোর্টটা ভুল, বা আমরা ধরে নিন রিপোর্টে ফর এক্সাম্পল রিপোর্টে দেখাচ্ছে নর্মাল, কিন্তু পেশেন্টের আমরা দেখতে পাচ্ছি যে ভাইটালস অত নর্মাল নেই বা পেশেন্টের হয়তো কমপ্লিকেশন হতে পারে, সেই ক্ষেত্রে আমরা সেকেন্ড ওপিনিয়নের জন্য পেশেন্টকে রেফার করতাম। কিন্তু এই যে একদম এক্স্যাক্টলি যে এটা দু হাজার সতেরোতে এক্সপায়ারি বা মেশিনটা কাজ করে না বা মেশিনটা পুরনো, এই ব্যাপারগুলো আমাদের জানা ছিল না।
আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।